আজকে বানাবো কাঁচা অড়হর ডালের সবজি। তার জন্য দেখো এখানে প্রেসার কুকারে তেল দিয়ে দিলাম, দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দিয়ে দেবো একটু গোটা জিরে, আর দেবো একটু আস্ত ধনে গোটা 4-5, বেশি নয়, অল্প করে। দিয়ে দিলাম একটু হিং। এবার মশলাটা একটু নেড়ে দিলাম, ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিল কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এ দেখো নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এখানে আমি টমেটো, দুটো বড় সাইজের টমেটো নিয়েছিলাম। টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এই দেখো ভালো করে নাড়াচাড়া করার পর এখানে আলুটা আমি এইভাবে বড় বড় করে একটু কেটে রেখেছিলাম। এই আলুটা দিয়ে ভালো করে একটু টমেটো আর পেঁয়াজের সাথে নেড়ে নিলাম। এবার মশলাটা দিয়ে দিলাম, আদা, রসুন, জিরে, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব রকম মশলাটা দিয়ে এবার আলু, টমেটো আর পেঁয়াজ ভালো করে দিয়ে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার ছাড়িয়ে রাখা এই অড়হর ডালটা আমি দিয়ে দিলাম। এবার ডালটা দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। খুব ভালো করে মশলার সাথে এটা কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম জল, অল্প করে জল দিলাম, এক গ্লাস জল দিয়েছি, বেশি দিইনি। এই দেখো এবার এটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এই দেখো নুনটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এটা প্রেসার কুকারটা চাপা দিয়ে দেবো, দুটো সিটি দিয়ে দেবে। দুটো সিটি দিলেই এটা আমার রান্না হয়ে যাবে। এ দেখো এদিকে সিটি দিয়ে দিয়ে এসে তরকারিটাই। এভাবে করে তোমরা একবার সবজিটা বানিয়ে দেখবে, খুব টেস্ট হয় খেতে। আর অড়হর ডাল খাওয়াও খুব, এতে প্রোটিন আছে, খাওয়াও উপকার। এই দেখো দুটো সিটি দেওয়া হয়ে গেছে। এবার এটা একটু বসিয়ে রাখলেও তাহলে খুব ভালোভাবে তরকারিটা সুন্দরভাবে হয়ে যাবে। এবার এটা আমি খুলে দেখব। অল্প খানিকক্ষণ বসিয়ে রাখার পর এটা আমি খুলে দেখে নিলাম। এই দেখো এখনও ফুটছে তরকারিটা। এবার এতে আমি আলুগুলো দু চারটে আমি ভালো করে এই দেখো একটু গলিয়ে দিচ্ছি আলুগুলো, যাতে তরকারিটা একটু মাখো মাখো টাইপ হয়।
এই দেখো খুব ভালো করে আলুগুলো আমি গালিয়ে দিলাম। এবার এদিকে আমি আগে থেকেই ভাতটা করে নিয়েছিলাম। এই সবজি আর গরম গরম ভাত আর একটু সঙ্গে নিয়েছিলাম স্যালাড। এই দেখো খুব সুন্দর হয়েছে, তরকারির কালারটাও খুব সুন্দর এসেছে। চলো ভাত বেড়ে নিই এবার সকলের জন্যে। এই দেখো এবার এখানে তিনজনের ভাত বেড়ে নিচ্ছি এক এক করে। ভাতও গরম, তরকারিটাও গরম। এই দেখো সবাই ভাত বাড়া হয়ে গেল। দেখো এটা এবার আমার ভাত বেড়ে নিচ্ছি। এদিকে শসা আর পেঁয়াজ একটু কুচিয়ে রেখে দিয়েছিলাম, সে শসা পেঁয়াজটা এবার স্যালাডটা দিয়ে দিচ্ছি সবাইকে। এবার তরকারিটাও সবাইকে দিয়ে দেব। দেখো সবাইকার পাতে দিয়ে দিলাম তরকারিটা, গরম গরম ভাত আর এই তরকারি। তরকারিটা খেতে খুব সুন্দর হয়েছিল, তোমরাও এইভাবে করে একবার বানিয়ে দেখো, তরকারিটা খেতে খুব টেস্ট হয়। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে নতুন ভিডিও বানানোর উৎসাহ দেয়। ততক্ষণে সকলে ভালো।